আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের অনুশীলনী 1.6-এর 16 এবং 17 নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো 16 নম্বর এখানে বলেছে সরল করো। তাহলে প্রথমেই 16 নম্বর আমাদের সরল করতে হবে। তাহলে এখানে আছে তৃতীয় বন্ধনী 3.5, এরপরে দ্বিতীয় বন্ধনী 7.8 বিয়োগ এখানে 2.3 বিয়োগ প্রথম বন্ধনী 12.75 বিয়োগ 9.25, প্রথম বন্ধনী, এরপরে দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, তাহলে সমান। তাহলে এখানে আমরা প্রথম বন্ধনীর মধ্যে আমরা প্রথমে বিয়োগ করে নেব। তাহলে এখানে দেখো 3.5, দ্বিতীয় বন্ধনী 7.8 বিয়োগ 2.3 বিয়োগ, এখানে দেখো বিয়োগ যদি করি আমরা, দেখো এখানে প্রথম সংখ্যাটির সাথে প্রথম সংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে এখানে 5, এখানে 5, তাহলে 5 5 0 মিলে গেলে 2 আছে কত হলে 7, তাহলে এখানে হবে 5। এবার দশমিক 9 আছে কত হলে 12, 3 হলে 12, হাতে 1 থাকে, তাহলে এখানে একের আর লেখার প্রয়োজন নাই। তাহলে একটা হচ্ছে আমাদের আর কিন্তু দ্বিতীয় প্রথম বন্ধনীর প্রয়োজন, তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী, এরপরে তৃতীয় বন্ধনী। তাহলে এখানে থাকলে 7.8, 2.3 এবং 3.50 বা 3.5। তাহলে এখানে সমান 3.5, এরপরে দ্বিতীয় বন্ধনী এখানে 7.8, এটা কিন্তু 7.8 এর আগে যোগ আছে আর এই দুইটা কিন্তু বিয়োগ, তাহলে আমরা যদি বিয়োগ কমন নিই তাহলে এখানে দেখো যোগ হবে 2.3 যোগ 3.50 বা 5। তাহলে আমরা এখানে এখন প্রথমে যোগ করে নেব। তাহলে সমান 3.5, এখানে 7.8 বিয়োগ, এখানে আমরা যদি যোগ করি দেখো এখানে 0, তাহলে এখানে আমরা 0 যদি ধরি তাহলে এখানে 0 হবে, যেহেতু দশমিকের পরে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর, মানে এক সংখ্যার পরের সংখ্যা, তাহলে এখানে দশমিকের পরে একটি সংখ্যা আছে 3, তাহলে এরপর আমরা এই যে 0 এবং এখানে 0 ধরে যদি আমরা যোগ করি তাহলে 0 হবে। এবার আমরা দশমিকের পরে এই সংখ্যা এবং এই সংখ্যা যোগ করবো, তাহলে 5 এবং 3 যোগ করলে 8, দশমিক এখানে 3 এবং 2 যোগ করলে 5, তাহলে 5.80 বা 5.8। তাহলে এবার আমরা এখানে বিয়োগ করব, দেখো সমান 3.5, এখানে 7.8 থেকে 5.80 বা 8 বাদ, তাহলে এখানে হবে, এখানে যেহেতু গুণ আছে আমরা এখানে গুণ দেব, তাহলে 7.8 থেকে 5.8 বাদ, তাহলে এখানে হবে শুধু 2। তাহলে এখানে দেখো আমাদের কিন্তু একটা সংখ্যা সম্ভবত ছাড়া পড়েছে, দেখো এখানে তৃতীয় বন্ধনী পরে ভাগ 0.5 ছিল, তাহলে আমাদের কিন্তু ছাড়া পড়ছে এটা, তাহলে এখানে আমাদের ভাগ 0.5 যদি দিই তাহলে এখানে আমরা প্রত্যেকবারে ভাগ 0.5, এখানেও ভাগ 0.5, ভাগ 0.5, এখানেও ভাগ 0.5। তাহলে এখানে আমরা যদি গুণ করি তাহলে দেখো 2 এবং 5, তাহলে গুণ করলে 5 দুগুণে 10, 10-এর 0, হাতে থাকবে 1। তাহলে এবার আমরা 2 দ্বারা 3কে গুণ করব, তাহলে 2 এবং 3 গুণ করলে 6 আর হাতের 1 মিলে 7, অর্থাৎ 7.0, এর সাথে ভাগ 0.5। তাহলে দেখো এখানে 7.0 বলতে এটা কিন্তু 7 হবে, এরপরে ভাগ 0.5 আছে, তাহলে 0.5 নিলে এখানে দশমিক কাটলে 1 আর একটা সংখ্যার জন্য একটা 0, তাহলে সমান 7। এবার গুণ, তাহলে গুণ দিলে 10 উপরে যাবে আর নিচে আসবে 5, তাহলে এখানে সমান দেখো 5 দ্বারা 10কে ভাগ করলে 2, তাহলে 2 এবং 7 গুণ করলে 14, তাহলে 14 হবে 16 নম্বরের অ্যান্সার। এখন 17 নম্বর। তো দেখো 17 নম্বর বলেছে তোমার নিকট 50 টাকা ছিল, সে তার ছোট ভাইকে 15.50 টাকা এবং তার বন্ধুকে 12.75 টাকা দিল, তার নিকট আর কত রইল? তাহলে আমরা এখানে বুঝে 17 নম্বর যে তোমার মোট টাকা সমান 50 টাকা, তাহলে তার ছোট ভাই এবং বন্ধুকে একত্রে দিয়েছে, তোমা ছোট ভাই ও বন্ধুকে দেয় সমান দেখো 15.50 যোগ 12.75 টাকা। তাহলে আমরা এই দুইটি সংখ্যা যোগ করব, তাহলে দেখো সমান এখানে 5 এবং 0 যোগ করলে 5, 7 এবং 5 যোগ করলে হবে 12, 12-র 2 হাতে 1 থাকবে, তাহলে 1 এবং 2 তাহলে 3, 3 এবং 5 যোগ করলে 8, এরপরে 1 এবং 1 যোগ করলে 2, তাহলে 28.25 টাকা। এটা হচ্ছে তার ছোট ভাই এবং বন্ধুকে মিলে মোট দিয়েছে 28.25 টাকা। তাহলে এখন আমরা লিখব যে সুতরাং তোমার অবশ্য থাকবে, তোমার নিকট রইল, আমরা লিখব তোমার নিকট রইল সমান দেখো 50 বিয়োগ 28.25। তাহলে আমরা দেখো যদি বিয়োগ করি, দেখো 50 আর বিয়োগ হচ্ছে 28.25, তাহলে এখানে দশমিক শূন্য শূন্য করে দেবো, যেহেতু এখানে দুটি সংখ্যা আছে দশমিকের পরে। দেখো 5 আছে কত হলে 10, 5-এ হাতে 1 থাকবে, তাহলে 3 আছে কত হলে 10, 3 আছে 7-এ 10, এবার হাতে 1, তাহলে 9 আছে কত হলে 10, 1-এ, এবার আবারও 1 থাকে হাতে, তাহলে 3, 3 আছে কত হলে 5, 2, তাহলে 21.75। তাহলে এখানে দেখো এখানে আমরা বিয়োগ করেছি, দেখো 5 আছে কত হলে 10, 5-এ হাতে 1 থাকবে, তাহলে 3 আছে কত হলে 10, 7-এ, আবারও হাতে 1, তাহলে 8, 8-এর সাথে 1 যোগ করে 9, 9 আছে কত হলে 10, 1-এ, আবারও হাতে 1 থাকে, তো সেই 1 এবং 2 3, 3 আছে কত হলে 5, 2, তাহলে 21.75, তাহলে সমান হবে 21.75 টাকা। এটা কিন্তু তোমার কাছে অবশিষ্ট টাকা রইল, তাহলে এটা হবে 17 নম্বরের অ্যান্সার।